Hello guys, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন এখানে যে ইলেকট্রিক মালগুলো, এখানে যেহেতু তিনটা ফ্লোর, তিনটা ফ্লোরে ফিটিংসের মালগুলো আনা হয়নি, আপাতত একটা ফ্লোরের ইলেকট্রিক মালগুলো আনা হয়েছে। যেহেতু আমরা বাড়িওয়ালাকে লিস্ট করে দিয়েছিলাম, বাড়িওয়ালা নিজের পছন্দ অনুযায়ী ইলেকট্রিক মালগুলো নিয়ে আসছে, তাই আমরা লিস্ট অনুযায়ী ইলেকট্রিক মালগুলো বাছাই করতেছি। যেহেতু এখানে অনেক টাকার মাল রয়েছে, তাই আমরা সুন্দরভাবে লিস্ট দেখে চেক করে নিচ্ছি। চেক করে নেওয়াটাই সবচাইতে ভালো, তা না হলে যে কোনো সময় সমস্যা হতে পারে। তাই আমরা লিস্টগুলো সুন্দরভাবে দেখে এই মালগুলো চেক করে নিচ্ছি। আপনারা যখন বাসা বাড়িতে ইলেকট্রিক কাজগুলো করবেন, যখন বাড়িওয়ালাকে লিস্ট করে দেবেন, অবশ্যই মালগুলো সুন্দরভাবে বুঝিয়ে নেবেন। এতে করে আপনাদের অনেকটাই উপকারে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মালগুলো রয়েছে, 4 গ্যাং সুইচ, 3 গ্যাং সুইচ, সেই সাথে 2 গ্যাং সুইচ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে কলিং বেলের সুইচ, ডিবি সুইচ রয়েছে, নেটের সকেট রয়েছে, ফ্রিজের সকেট রয়েছে, এসির সকেট রয়েছে, সেই সাথে সব ধরনের ফিটিংসের মালগুলো এখানে রয়েছে। এই মালগুলো খুবই উন্নত মানের, যেহেতু বাড়িওয়ালা নিজেই পছন্দ করে এই মালগুলো নিয়ে আসছে। বাড়িওয়ালা যেহেতু বিদেশে থাকে, তো অনেক টাকা খরচ করে বাড়িটা তৈরি করতেছে। তো আমরা যখন বাসা বাড়িতে কাজগুলো করব, অবশ্যই নিজের মতো করে কাজগুলো করব। আপনারা দেখতে পাচ্ছেন সেই সাথে আমরা প্রত্যেকটা সুইচ সকেট আমরা সুন্দরভাবে চেক করে নিচ্ছি। যেহেতু অনেক টাকার মাল রয়েছে, মালের ভেতরে অনেকটাই সমস্যা থাকতে পারে। আমাদেরকে মালের যে এস্টিমেট রয়েছে, এস্টিমেট অনুযায়ী আমরা মালগুলো বুঝিয়ে নিচ্ছি। আমাদের বুঝিয়ে নেওয়াটা সবচাইতে ভালো, যেহেতু অনেক টাকার মাল বুঝিয়ে না নিলে যে কোনো সময় যদি সমস্যা হয়ে যায়, তখন আমাদের বাড়িওয়ালা বলবে যে আপনারা যখন মালগুলো নিচ্ছেন মালগুলো বুঝে নিতে পারেন কিনা। আমরা যদি বুঝাই না নেই, তাহলে যখন কাজগুলো করব, যে কোনো সময় যখন একটা মাল শর্ট হয়ে যাবে, তখন বাড়িওয়ালা আমাদেরকে দোষারোপ করবে। সেক্ষেত্রে আমরা মালগুলো বুঝিয়ে নিচ্ছি। তো আপনারা এইভাবে যখন ফিটিংসের কাজগুলো করবেন, অবশ্যই বাড়িওয়ালাকে যখন লিস্ট করে দেবেন, আপনারা মালগুলো বুঝিয়ে নেবেন। এতে করে আপনাদের অনেকটাই ভালো হবে, কোনো প্রকার সমস্যা হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেহেতু তিনটা ফ্লোর রয়েছে, তো তিনটা ফ্লোরে আমরা ফিটিংসগুলো করা শুরু করব। আপাতত বাড়িওয়ালা একটা ফ্লোরের মাল নিয়ে আসছে, এখানে যেহেতু অনেক টাকার মাল, যেহেতু গোডাউনে মাল শর্ট হয়ে গেছে, তাই একটা ফ্লোরের মাল নিয়ে আসছে। 2-4 দিন পরে আবার বাকি দুইটা ফ্লোরের মাল নিয়ে আসবে। তো আমরা যেহেতু ইলেকট্রিক কাজ করে থাকি, অনেক ভাই রয়েছে, যখন আমরা কাজগুলো করব অবশ্যই দেখে শুনে কাজগুলো করাটা সবচেয়ে ভালো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সুন্দরভাবে সুইচ সকেটগুলো বাছাই করে নিচ্ছি। যেহেতু এই মালগুলো 3-4 কার্টুনের মধ্যে ছিল, কার্টুন থেকে আমরা সুন্দরভাবে বাছাই করে কাজগুলো করব। এতে করে আমাদের কাজ অনেকটাই আগায় যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা সুইচ সকেট প্যাকেটের যে উপর অংশ আছে সুন্দরভাবে লিখে নিচ্ছি। এতে করে আমাদের কাজগুলো করা অনেকটাই সুবিধা হবে, খোঁজাখুঁজি করতে হবে না। তাই আপনারা এইভাবে বাছাই করে নেবেন। তো এখানে যেহেতু মালগুলো নিয়ে আসা হয়েছে, তারপরও অনেক প্যাকেটের মধ্যে সঠিকভাবে মালগুলো ঢোকানো থাকে না, তাই আমরা সুন্দরভাবে প্যাকেটের উপর অংশে লিখে নিচ্ছি। এতে করে আমরা যখন কাজগুলো করব তো অনেকটাই আমাদের কাজ এগিয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে টেপগুলো আনা হয়েছে তো অনেকটাই দামি টেপ। তো আমি আপনাদের সাজেস্ট করব, আপনারা যখন বাসা বাড়িতে ইলেকট্রিক মালামালগুলো কিনবেন অবশ্যই টাকার দিকে না তাকিয়ে উন্নত মানের মালগুলো ক্রয় করবেন। এতে করে অনেক দিন টিকসই মজবুত হবে। 2, 3, 4 বছর পরেও যদি এই মালগুলো সমস্যা হয়ে যায় অবশ্যই চেঞ্জ করার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। তাই আপনারা টাকার দিকে না তাকিয়ে অবশ্যই উন্নত মানের মালগুলো লাগানোর চেষ্টা করবেন। এতে করে আপনাদের ইলেকট্রিক কাজগুলো অনেকদিন টিকসই মজবুত হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মালগুলো বুঝিয়ে নেওয়া শেষের দিকে। সেক্ষেত্রে আমরা যেহেতু এতগুলো মাল ফিটিংস করা আজকের পক্ষে সম্ভব না, তাই আমরা মালগুলো সুন্দরভাবে বস্তার মধ্যে গুছিয়ে রাখলাম। আজকে যতটুকু আমরা কাজ করব, এখানে যেহেতু এইচডিবি বোর্ডগুলো রয়েছে, এইচডিবি বোর্ডগুলো আজকে আমরা ফিটিং করব। যেহেতু এখানে ডিপি ডাবল সার্কিট ব্রেকার রয়েছে, এসপি সিঙ্গেল ব্রেকার রয়েছে, সে কারণে এখানে যেহেতু 16টা এইচডিবি বোর্ড রয়েছে, তো এইচডিবি বোর্ডগুলো আজকে আমরা ফিটিং করা শেষ করব। পরের দিন থেকে আমরা সুইচ সকেটগুলো লাগা শুরু করব। এরপরে অবশ্যই আপনাদের সকেট সুইচ কিভাবে লাগানো হয় অবশ্যই আপনাদের মাঝে ভিডিওটা করে তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের মালগুলো বস্তার মধ্যে উঠানো শেষ। এখন আমরা সুন্দর করে গোডাউনে রাখবো। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে সাথে থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে প্যাকেটগুলো রয়েছে, এই প্যাকেটের মধ্যে লাইটগুলো, তো এই লাইটগুলো খুবই উন্নত মানের, যেহেতু বাড়িওয়ালা নিজেরাই থাকবে চতুর্থ তলায়, সেক্ষেত্রে উন্নত মানের মালগুলো নিয়ে আসছে। আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন, এরকম মাল অবশ্যই লাগাবেন।